যা গরম পড়েছে, এই ঝিঙে আলু দিয়ে পার্শে মাছ এইভাবে পাতলা ঝোল বানিয়ে খেয়ে নাও, আর একটা নাক টেনে ঘুম দিয়ে দাও দুপুরবেলায়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যা গরম পড়েছে আমাকে দেখে বুঝতে পারছো কি পরিমাণ গরম পড়েছে। তাই এনেছি পার্শে মাছ আলু আর ঝিঙে দিয়ে একদম পাতলা ঝোল, যেটা খেলে একদম শান্তি লাগবে, কতটা জানি না, তবে স্বস্তি লাগবে।
হুম।
কেন বলো তো, এই গরমে না কিছু ভাল লাগছে না খেতে, ইচ্ছাই করছে না। উফ, মানে সেই কি বলবো, কাঠফাটা গরম পড়েছে আর কি। তো চলো শুরু করা যাক। দেখো উনুন ধরিয়ে দিয়েছি আর বসিয়ে দিলাম কড়াই, আর এদিকে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নি একটু।
ভাজা পর্ব হবে নাকি?
হ্যাঁ, এগুলোকে ভেজে নেব। আর একটু হলুদ, এগুলোকে ভালো করে মাখিয়ে নে। পুচকি পুচকি মাছ তো।
খুব প্রিয় মাছ আমার পার্শে, খুব ভালো লাগে।
হ্যাঁ, ছোট হলেও না মানে খেতেও ভালো আর উপকারী।
হ্যাঁ, আসলে কাঁটাটা কম না।
মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশিরভাগ রান্না দেখবে আমি সর্ষের তেলে করি, আমার খুব ভালো লাগে সর্ষের তেলে।
হুম।
কি বলতো, আর ভাজাভুজি যেগুলো হয় সেগুলো রিফাইন্ড অয়েলে ঠিক আছে, কিন্তু রান্না বান্না সর্ষের তেলে বেশি টেস্ট হয়, আমি বেশি প্রেফার করি আর কি। তো তেলটা প্রথমে গরম করে নিই। তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে এক এক করে টিক্কি ধরে ধরে ছেড়ে দেবো। দেখো পুচকি পুচকি মাছ,
হ্যাঁ,
ভাবছো এই গরমে কত আনন্দ।
ফাটছে কেন?
ফাটছে না, মাছে একটু জল লেগে থাকে না, তার জন্য।
হ্যাঁ, ভয় লাগে আমার আবার।
মাছ তো ভাজতে বসিয়ে দিচ্ছি। আর এদিকে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, মানে কাঁচা লঙ্কাই পাকা হয়ে গেছে, যেটা আমার খুব প্রিয়, তোমরা জানো।
হ্যাঁ,
এক টুকরো আদা, আর আছে গোটা জিরে আর ধনে, আর আছে পেঁয়াজ। এগুলো সব বাটবো। তো এক এক করে বেটে নিই। প্রথমে আদা কাঁচা লঙ্কাটা বেটে নিই।
বাটা মশলা যাবে নাকি আজকে?
হ্যাঁ, বাটা মশলা দিয়ে করবো। আর সাথে নেবো জিরে আর ধনে। ধনেগুলো দেখো কি সুন্দর গোটা গোটা, একদম সাদা সাদা।
হুম।
এবারে ধনেটা বেশ ভালো পেয়েছি।
হ্যাঁ।
এদিকে দেখো আমার বাটা এখনো কমপ্লিট হয়নি, অর্ধেক হয়েছে অর্ধেক বাকি, কারণ ধনে একটু শক্ত তো একটু সময় লাগে, আর সাথে জিরে তো আছে। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, প্রথম পর্ব।
হ্যাঁ,
এটাকে তুলে নিলাম, আবার দ্বিতীয় পর্ব দিয়ে দেবো।
মানে কড়া করে ভাজা গেছে নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে জ্বলছে, এই তো আঁচটা একদম ঢিমে ঢিমে জ্বলছে আজকে, কেন আমি জানি না, মর্জি আর কি।
হুম।
বিভিন্ন রকম কাঠ তো বিভিন্ন রকম ভাবে জ্বলে। চলে যাও।
এই গরমে আমার মনে কত আনন্দ দেখো না, তাও আনন্দের শেষ নেই। রান্না করতে গেলে আর কিছু লাগে না।
না, তা আছে।
এই গরমে অনেকে শুনি বলে এক তরকারি ভাত, আমাদের বাড়ি চলে না।
<chuckles>
তোমরা খেয়াল করেছো, ও তো থালি করে, ওর মধ্যে দেখবে ছোট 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 অনেক কিছু থাকে।
হ্যাঁ।
এক তরকারি ভাত আজ পর্যন্ত আমি হাতে গুনে বলতে পারবো একদিন কি দুদিন হয়তো করেছি, হবে না। যত গরমই পড়ুক আর যত ঠান্ডাই পড়ুক আর যত বর্ষাই হোক, সারা বছর একই রকম।
হুম, হুম, হুম। ২-৩ রকম পদ হয়েই যায় আমাদের।
হ্যাঁ, এবার এইগুলোকেও ভালো করে ভেজে নিই। আবার আমার বাকি বাটনাটা রেডি করি। এখনো তো পেঁয়াজ আছে, এই যে এটা বেটে পেঁয়াজটা বেটে নেবো।
<chuckles> হ্যাঁ,
দেখো জিরে আর ধনে কাঁচা লঙ্কা ওগুলো পেস্টটা তুলে নিলাম, হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি বাটার জন্য। আর দ্বিতীয় ভাগ মাছটা এখনো চলছে ভাজা।
হ্যাঁ।
পেঁয়াজ তারপরে এই মশলাগুলো বেটে দিলে না অপূর্ব স্বাদ আসে মাছের ঝোলে, খুব ভালো লাগে।
খুব সুন্দর লাগে বেশ।
মশলা সবই দিচ্ছি কিন্তু পাতলা করে করব।
হ্যাঁ।
দেখো সম্পূর্ণ মাছ আমার ভাজা হয়ে গেছে, লাইন লাইন দিয়ে একদম হাত ধরে দাঁড়িয়ে আছে।
সব লাইন বাই লাইন। <chuckles>
এবার আর একটুখানি তেল দেবো। এবার এই তেলের মধ্যে আলু তো একটু শক্ত সবজি, তার জন্য আলুটাকে একটু ভেজে নেবো। এখন লম্বা লম্বা মাছের মতন করে কেটে নিয়েছি, পুরো মনে হচ্ছে পার্শে মাছের ভাই।
<chuckles> হ্যাঁ, মাছের সাইজে।
এবার আলুটাকে একটুখানি লালচে করে ভেজে নেব। আলুগুলো দেখো লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নিলাম।
একদম কড়া করে ভাজা আছে নাকি?
না কড়া নয়, হ্যাঁ একটু লালচে করেই ভেজে নিয়েছি।
একটু লালচে।
হ্যাঁ, কারণ এরপরে যে সবজিটা যাবে ওটা তো নরম সবজি, ঝিঙে।
হুম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটুখানি ভেজে নেব। তেলের কালার চেঞ্জ হয়ে গেছে মাছ ভাজার পর, তা তো হবেই, কেননা মাছের পুরো নির্যাসটাই তো এর মধ্যে রয়েছে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি এখানে যে বেটে রেখেছিলাম জিরে, ধনে, আদা সব এই বাটাটা। ওফ, আজকে যা স্বাদ হবে না!
হুম।
আর একসাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে রেখেছি। ম্যাক্সিমাম রেসিপিতে আমার টমেটো পাবে, টমেটো ছাড়া আমি যেন ভাবতেই পারি না, আমার খুব ভাল লাগে।
হ্যাঁ। না।
আমার নামই দিয়ে দিয়েছে টমেটো ধনে পাতা, ভগবান। এবার টমেটোটা দিয়েছি তো, এখন না ওই মশলাপাতিগুলো পরে দেবো, আগে এগুলো একটু ভেজে নিই টমেটোটাকে। এর সাথে টমেটোটা পুরো মজিয়ে নিয়েছি। এবার দিয়েছি লবণ। ঝিঙে এমন একটা সবজি না যেটা ভাজতে হয় না, ওটা মশলার সাথে কষাবো।
হুম।
আলু ভাজার ছিল সেটা আমি ভেজে তুলে নিয়েছি। হলুদ গুঁড়ো আর হালকা ঝাল করবো, বেশি ঝাল করবো না, পাতলা যেহেতু।
পাতলা হয়ে বেশ।
এক চামচের থেকেও কম লঙ্কার গুঁড়ো। এবার এটাকে একটু হালকা নেড়েছে, এর মধ্যে এখন ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙের পরিমাণটা একটু বেশি, আলুর পরিমাণ একটু কম।
হুম হুম।
আমি মাছের ঝোলে একটা কি দেড়খানার বেশি আলু আমি দিই না। মাংসে আলু এরা ইচ্ছে মতো খায়, তবে মাছের ঝোলে বেশি লাগে না।
মাছে একটু কম আলু পাই। হুম।
মাছে যখন সবজি দিয়ে করি না, সেটা বেশি দেওয়ার চেষ্টা করি না।
হ্যাঁ।
তোমরা যদি আলু ভক্ত হও দিতেই পারো, কোনো ব্যাপার না।
হুম হুম হুম।
আমার জানা অনেকেই আছে ভীষণ আলু ভক্ত, কোনো সবজি দেখলে রেগে মেগে তেড়ে মেরে আসে, কোনো সবজি খায় না, শুদ্ধ আলু খেয়ে বেঁচে আছে। সে কি করে বেঁচে আছে আমি জানি না, তবে আমি সবজি না থাকলে মাথা খারাপ হয়ে যায় আমার, তাই সবজিটা একটু বেশি ইউজ করি। এবার একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আলুটা অ্যাড করবো, এখন না। ঝিঙেটা পুরোপুরি কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম মশলার সাথে।
মিশে গেছে।
হ্যাঁ, এবার দিয়ে দেবো আলুটা।
ঝিঙে আলু করে অল্প হয়ে গেছে।
আলু অল্পই দিই, আমি তো বললাম আমি সবজি বেশি দিই, তাই জন্য সবজিটা বেশি, আলুটা একটু কম। তাও কম নয়, মিডিয়াম সাইজের দুখানা আলু আছে, লম্বা লম্বা ইয়া বড় বড়।
ঝিঙের তুলনায় কম হয়ে গেছে যে।
হ্যাঁ, ঝিঙের তুলনায় কম হয়ে গেছে, কিন্তু ঝিঙেটা সবজি, ঝিঙে এমন একটা সবজি না যেটা মজে যায়।
হ্যাঁ।
যখন মজে একদম এক, যখন দিয়েছিলাম কতটা ছিল, কমে গেছে না, আরও কমে যাবে, যখন জল পড়বে আরও কমে যাবে।
হুম
ও দেখতেই লাগছে এরকম।
হুম হুম।
এবার একটু আলুটা দিয়েও কষিয়ে নিই। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, বাটা মশলায় করা তো, দারুণ গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ।
আলু ঝিঙে মশলা সব একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। মাছ আর ঝিঙে আলু সব সাঁতার কাটবে, পারলে আমি ওখানে সাঁতার কাটবো, যা গরম পড়েছে।
হুম। দেখো কে যাচ্ছে।
ও বাবা, ও তো আছে, ও বাবা আবার ডাকছে।
ওই ডাকছে। ওর নাম ব্যাটম্যান।
বিভিন্ন রকম কালার, নাকের কাছে একটু ছোট্ট কালো।
হ্যাঁ। এই যে।
কে রে তুই?
এবার এটাকে ফুটতে দেবো, মাছ পরে দেবো, এখন না। খুব ইজি রান্না, শুধু একটু কষ্ট করে একটু ঘেসে ঘুষে একদম বেটে নিলেই ব্যাস, দারুণ টেস্টি রান্না।
হ্যাঁ। <chuckles>
টকবক করে ফুটছে ঝোলটা।
হুম।
দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি।
হ্যাঁ, এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এই সময় মাছটাকে দিয়ে দেবো।
এতক্ষণ ছিল আলু ঝিঙের তরকারি নাকি? <laughs>
না, মাছের নির্যাস আছে এর মধ্যে।
ওই হ্যাঁ, তেলটা।
হ্যাঁ, তেলটা। মাছগুলো যদিও ছোট ছোট, কিন্তু খুব ভালো মাছ।
হ্যাঁ, পার্শে মাছ খুব ভালোবাসা আমার বেশ। আসলে মাঝখানে মাত্র একটা কাটা তো, আর সারা বডিতে কাটা নেই, তাই আমি বেশ ভালো লাগে।
এবার মাছগুলোকে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দেবো। বেশি না, 3 থেকে 4 মিনিট ফোটালেই তৈরি হবে মাছের ঝোল। বেশিক্ষণ ফোটাতে তো হয় না।
হ্যাঁ। না।
এই ভাজাটা আর বাটাটাই যা,
হুম। রান্না সহজ।
একদম সোজা রান্না।
আবার পাতলা বলে এমন না যে টেস্ট হবে না, পাতলা হলেও টেস্ট আছে।
দেখবে খেয়াল করে না, হ্যাঁ সেভাবে মশলা টশলা দিতে হবে।
হ্যাঁ।
কি বলতো, খেয়াল করে দেখবে একটা বাঙালি বিশেষ করে একটা মাছের ঝোল হবে, একটা উচ্ছে আলু সেদ্ধ কি একটা শাক ভাজা হবে, আর এক টুকরো লেবু হবে, ব্যাস।
হ্যাঁ, আর একটু লেবু হবে।
ওটা কিন্তু কমন।
আর একটু ভাত। হ্যাঁ।
ব্যাস, যেমন বিরিয়ানি আমি লঙ্কা ছাড়া খেতে পারি না, সেম আমি এইসব মাছের ঝোল ডাল লেবু ছাড়া খেতে পারি না।
হ্যাঁ।
আমি এখানে রান্না করতে বসি না, এই দেখো তোমাদের দেখাচ্ছি, এই দেখো লেবু দিয়ে নুন চিনির জল করে বসি, কারণ এত গরম তো মাঝে মধ্যে নিয়ে আমি আর আমার ছেলে খাই, শরীরটা একটু যদি ঠান্ডা হয়।
<chuckles> না হলে যা ঘামি আমরা, <chuckles> বিভৎস গরম।
আরে যা গরম, আমাকে দেখেই বুঝতে পারছো পুরো স্নান হয়ে যাচ্ছে।
আজকে হাওয়াও দিচ্ছে না, অন্যদিন তো হাওয়া দেয় আজকে।
আজকে এক ফোঁটা হাওয়াও নেই। যদি হাওয়া দেয় ভালো লাগে। আমি এখান থেকে জল, শুধু জলটুকুই খাই, সহ্য করা যাচ্ছে না এত গরম। তো সেখানে পাতলা মাছের ঝোলই ভালো লাগে গরমের দিনে, দেখবে খেয়াল করে পাতলা মাছের ঝোল হলে একটু ভাত হলে আর কিছু লাগে না, আর সাথে যদি গন্ধরাজ লেবু হয় ব্যাস।
হ্যাঁ। না, খুব শান্তি লাগে দুপুরবেলা খেয়ে।
আমি লেবুর একদম পাগল, সে তুমি জলে গুলে দাও, এমনি দাও, শুধু দাও, আমি শুনলে হাসবে তোমরা, লেবুর যে খোসাটা হয় ওরা হাসে, ওটা আমি চিবিয়ে খেয়ে নিই লেবু খাওয়ার পর।
<chuckles> ভাবা যায়। <chuckles>
কেন বলো তো, লেবুর খোসাটা খাওয়ার পর দেখবে অনেকক্ষণ পরে একটা ঢেকুর ওঠে, ওই ঢেকুর যেটা ওঠে না, ওটা লেবুর ঢেকুর ওঠে, ওই ঢেকুরটার লোভে আমি লেবুর খোসাটাকে খেয়ে নিই, আমার ভালো লাগে।
হ্যাঁ।
আমি কথা বলতে বলতে মাছ ফুটেও গেছে, দেখি মাছের অবস্থা।
হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেছে। তাহলে এখানে আমি শেষ করলাম পার্শে মাছ দিয়ে আলু ঝিঙে দিয়ে একটা পাতলা ঝোল।
হ্যাঁ।
তোমরা করে দেখো, এই গরমের মধ্যে ভালোই লাগবে। অনেকে খাও, অবশ্যই খাও, তবে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে খাও কিনা আমি জানি না।
হুম।
এটা আমার একদম আমার শাশুড়ি থেকে শেখা, মাছের ঝোলে পাঁচ ফোড়ন দিয়ে একটা আলাদা ফ্লেভার দেয়, তাই আজকে করলাম। করে কমেন্ট করো, খুব ভালো একটা রেসিপি কিন্তু গরমের দিনে বিশেষ করে।
হ্যাঁ।
পুচকে পুচকে মাছ হলেও ইগনোর করো না, কিন্তু ও অনেক টেস্টি মাছ। আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।